ওনার মেয়ের সাথে দেখা করতে পারছে না দিল্লিতে, তো ওনার ছেলের সাথে উনি কথা বলছে, ছেলে কমপ্লেনও করছে, আপনারা দেখছেন বা দেশটা মিডিয়া আসছে এটা। এখন ওইটাই এই পর্যন্ত উনি কলকাতা আসেন নাই। ডক্টর ইউনূস সাহেবের ক্ষমতা নেই কোনো পার্টিকে ব্যান করার, কারণ জনগণের ম্যান্ডেট নিয়ে উনি আসেন নাই, উনি রেফারেন্ডাম নেন নাই। যারা স্বৈরাচার সরকারের যারা দেশ থেকে ত্যাগ করছে, পলায়ন করছে, সোজা কথা পলাতক রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি যারা আছে, এর মধ্যে তিউনিশিয়ানের বেন আলী, রেজা পাহলাভি, শাহ রেজা পাহলাভি, জাহের আলী, তারপরে আপনার মার্কোস, এরা পলাতক হওয়ার পর এবং শাহ আলমীর বাপক এরকম পলাতক ছিল, সে জনগণের ইমোশনকে কাজে লাগানোর জন্য এক বেগ
সবচেয়ে আলোচিত হলো ইদি আমিন। ইদি আমিনের ব্যাপারটা খুবই।
এই হবে সবাই এই মোট কথা যারা মান না, মানে বিখ্যাত যারা পলাতক রাষ্ট্রশাসক সাবেক যারা ছিল তাদের মধ্যে এদের ইতিহাসটা আপনি যদি পর্যালোচনা করেন দেখেন, পাহলভি যাওয়ার সময় এক ব্যাগ ইরানের এক ব্যাগ মাটি নিয়ে গেছে মানুষের ইমোশনকে সুরসুরি দেওয়ার জন্য, যাতে মানুষের এবং ভুল স্বীকার করছে, তারপরে জনগণ মেনে নেয় নাই, কারণ ওদের সম্পদ আপনার লুটপাট করে নেওয়ার পরে তারা জনগণ এটা মেনে নেয় নাই। তারপরে এদের পরিণাম কি হয়েছে, ওরা বাইরে এদের দাফন করা হয়েছে, ওরা দেশের বাড়িতে লাশ আসার পরে লাশকেও তারা অ্যালাউ করে না জনগণ। এর মধ্যে মার্কোসে যে চুরি করে টাকা পয়সা যে লুটপাট করে সবচেয়ে বড় জনগণের সম্পদ এবং ব্যাংকের টাকাটা যাওয়ার সময় নিয়ে গেছিলেন, স্টেট ব্যাংক অফ ফিলিপাইন ওই টাকাগুলি সে নিয়ে গেছে এবং তার অনেকগুলি সুটকেস ছিল, সেখানে 100 কতটা সুটকেস ছিল শুধু ডলারের মধ্যে, এবং ওখানে ফিলিপাইনের টাকা নিয়ে চলে গেছে। শেষের দিকে একটা দ্বীপে তার মানে পরিণতিটা দ্বীপে ছিল, তখন সে অসহ্য হয়ে যাওয়ার পরে সে জাতির কাছে ক্ষমা চাইয়া রিকোয়েস্ট করছে যে আমি 90% যে চুরির টাকাটা ফেরত দিয়ে দেবো, তাও জনগণ মেনে নেয় নাই। তো এখন এখানে অতীতের একটা এক্সাম্পল পাবেন না, যারা পলাতক, যারা লুটেরা, যারা রাষ্ট্রীয় সম্পদ দিয়ে লুট করছে তারা ফেরত আসতে পারছে, তাদের দাফনটা পর্যন্ত দেশে হয় নাই। এখন উনি তুষ করে আসবে, উনি এইটা আওয়ামী লীগের একটা পাগলের শান্তি হলো মনে মনে। এখন আওয়ামী লীগে যারা করে, আপনি দেখবেন গ্রামগঞ্জে আমরা যখন যাত্রা দেখতাম তখন যখন টিকিট আয়োজকদের টিকিটের তার যে ইনভেস্ট করছে, ইনভেস্টের টাকা আসতেছে না, টিকিট সেল হচ্ছে না, এইদিকে যারা ঢুকছে তারা হইচই শুরু করলে তখন একটা তবলা আনে, তারপরে একটা হারমোনিয়াম আনে, কিন্তু গান আরম্ভ হয় না আর। তো এখন আওয়ামী লীগের যেগুলি আছে এদের বৃথাশ্রম হচ্ছে এই হাসিনার পিছনে সময় ব্যয় করার জন্য, ব্যয় না করে এরা নতুন একজন ক্লিন ইমেজের একজন লোককে নিয়ে আসা পার্টি আসলে অনেকদিন পরে তারা হয়তো ক্ষমতা আসতে পারবে। এইটা হলো আমি এই পর্যন্ত রেখেছি। উনি টুক করে উনি আসবে, উনি আসতে পারবেন না, উনি আসতে ওনার যে এজ, যে চলে গেছেন, ওনার রিস্ক নেওয়া এবং ওনার কিছুদিন পরে উনি মেমোরি লস্ট হবে, কারণ এত সাংসদ কোন কলে হয়ে যেতে এখন যাই উনি আসেন, উনি বন্দি, গৃহবন্দী হিসেবে আসেন, ওনার ছেলে ওনার মেয়ে দিল্লি থাকার পরে ওনার লগে দেখা করতে পারছে না।
হুম।
আর ইন্ডিয়া তাকে ট্রাম্প কার্ড হিসেবে খেলাচ্ছে কি জন্য, তাদের নিজের স্বার্থে, হাসিনার স্বার্থে না, আওয়ামী লীগের স্বার্থে না, কারণ এটা তাদের একটা এখানে একটা মার্কেট, তাদের যেভাবে ওদেরকে দিয়ে যেভাবে তাদের স্বার্থ উদ্ধার করে নিয়েছে, এটা sheikh hasina বারবার বলছে যে আমরা যা দিছি এইটা ইন্ডিয়া বলতে পারবে না। ইন্ডিয়া ভুলা যাওয়া, ওরা তাদের গলার নিচে চলে গেলে, ইন্ডিয়ার এমন একটা জাতি এদের যে এরা গলার নিচে চলে গেলে এরা ভুলে যায়, এরপরে মুখে থাকা পর্যন্ত তারা মনে রাখে না। আর এদের পরিণাম হলে দেখেন আশেপাশের লোক কই কেউ তাদের পছন্দ করতেছে না। আমরা এত কিছু দেওয়ার পরে আমাদের সাথে কি বিহেভ করতেছে, আমাদের ভ্যাকসিনের টাকাটা নিয়ে ভ্যাকসিনও দেয় না, টাকাও দেয় না, পেঁয়াজের সময় পেঁয়াজ দেয় না, কোরবানির সময় গরু দেয় না। তো এদের লোকের বন্ধুত্ব আপনার কি করে হবে? তারা দেবতা মানে যেটা, সেটা আমাদের খাদ্য, তারা গরুর দেবতা করে আর আমাদের হলো খাদ্য। তো এত বিপরীতর সাথে বন্ধুত্ব আপনি কি করে টিকে? আমি এখানে এই পর্যন্ত বলি। আর আমি ছোট ভাই, এরা যারা রাজনীতি করছে এদেরকে আমি বলতে চাই যে জনগণ হলো রাষ্ট্রের মালিক, কোন পার্টি থাকবে
না, এখানে একটা প্রশ্ন আছে, আবার রিলেভেন্ট প্রশ্ন আছে। তাহলে কলকাতায় আনার কারণ কি? কলকাতা থেকে তো bangladesh খুব বেশি দূরে না।
কলকাতা, উনি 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 না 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 না, এটা
উনি অনেকে মনে করে বা awamileague এর লোকজন মনে করে যে 26 তারিখ ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চায়না যাবে, I mean China তো চলে যাওয়ার কথা, তখন ওই 26 তারিখ ঘিরে একটা ইয়ে আছে, হয়তো টুক করে ঢুকে যেতে পারে। হ্যাঁ, এই ধরনের একটা।
আমি আপনাকে বলি, উনি কলকাতা আসেন নাই,
আসুক।
হ্যাঁ হ্যাঁ।
উনি কলকাতা আসেন নাই, এটা অসমর্থিত খবর। এমন কোনো ডকুমেন্ট, কোনো ছবি এনারা দেখাতে পারবে না যারা বলতেছে এগুলি। এগুলি হলো ওই যে যাত্রা দলের আসর জমানোর জন্য, আওয়ামী লীগের আবার ইউনাইটেড করার জন্য, যে ভবিষ্যতে আমি আবার লুট করতে পারবো, আমরা ওনার এখন সিম্পেথি নিব, এই বিপদের সময় আমরা কথা বলছি, এই এসব প্রতিযোগিতা চলছে। বাস্তবতা হলে সে কলকাতা আসেন নাই, এখন অসমর্থিত, এবং উনি উনি ওনার মেয়ের সাথে দেখা করতে পারছেন না দিল্লিতে, তো ওনার ছেলের সাথে উনি কথা বলছেন, ছেলে কমপ্লেনও করছে, আপনারা দেখছেন বা মিডিয়া আসছে এটা। এখন ওইটা এই পর্যন্ত, উনি কলকাতা আসেন নাই, এমন কোন লোকে ছবি দেখাইতে পারবে না ওনার ইন্টারভিউ হয়েছে বা ওনাকে দেখছে কেউ, কলকাতা কোনো লোকে বলতে পারবে না। এটা গেল এক। দুই নম্বর হলো যে এনারা যে বলছেন, এনারা একটা পার্টি, একটা পার্টি আরেকটা পার্টির ভাগ্য নির্ধারণ করতে পারে না। এখানে ভাগ্য নির্ধারণ করবে জাতি করবে, ভোটাররা করবে, মালিকেরা করবে।
না, এখানে একটা বিষয়, এখানে একটা বিষয়, সেটা হচ্ছে
এই ছোট ভাইরা, না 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 না, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, আপনার সময় বলি না, আমার সময় বলি না, আমি বলি, তারপর আপনি 100 বার শোনে শোনে ছোট ভাই, না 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 না, আপনি আমার টাইমে আপনি বলবেন না, আপনি বলবেন 100 বার বলবেন আপনার সময়, আপনারগুলো শুনে নেন, আমি আপনার শুনছি,
এনসিপি শুধু একটা পার্টি না, এনসিপি হচ্ছে একটা প্ল্যাটফর্ম যেটা গণঅভ্যুত্থানের প্ল্যাটফর্ম। না, আপনি আমার পার্টি বলতেছেন এই জন্য বলেন।
আমারটা আগে শুনেন, তারপর আপনার বক্তব্য বলেন। এটা ইনডিসেন্ট দেখা যায় একজনের মধ্যে আরেকজন বললে আমি তো খেয়ে হারাই যাবো গা। আপনার ইয়াং আছে, আপনাদের স্মরণ শক্তি ভালো আছে, আমাদের তো স্মরণ শক্তি কমে গেছে এখন ভাই। তো সুতরাং এখন আমাদেরকে বলতে দেন আগে। এখন একটা মালিক এই দেশের কে রাজনীতি করবে, কে রাজনীতি করতে পারবে না, ডিসাইড কে করবে? ডক্টর ইউনূস সাহেবের ক্ষমতা নেই কোনো পার্টিকে ব্যান করার, কারণ জনগণের ম্যান্ডেট নিয়ে উনি আসেন নাই, উনি রেফারেন্ডাম নেন নাই। তো সুতরাং এটা চাইলে তো হবে না। আমরা উনার awamileague যে কাজ করছে এটা কোনো লোক সমর্থন করতে পারে না, তারও বিচারক আমরা চাই, বিচারের একটা প্রক্রিয়া আছে। আপনারা এখন পর্যন্ত 8 মাস হয়ে গেল, এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো কনভিকশন করতে একটা মার্ডারের কেসের জন্য এতদিন লাগে না তো, জুতো পিটা আদালত করে 3 মাসে তো আপনারা ডিসিশন দিতে। আপনারা কি রাজনীতি করতে চাচ্ছেন না বিচার করতে চাচ্ছেন? এখন আমাদের তো সন্দেহ হচ্ছে আপনারা রাজনীতি করতে চাচ্ছেন, বিচার করতে চাচ্ছেন না। বিচার করলে এত সময় লাগে না। এটা গেল দ্বিতীয়। আর এরপরে সাগর সাহেব আর কি বলতে চান আপনি?
হ্যালো,
মানে আপনি সেনাবাহিনীর সাথে যে মিটিংটা হলো, এই মিটিংটার মধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে
হ্যাঁ, শুনেন, এখন সেনাবাহিনীর সাথে মিটিং করতে গেছে যে এটা, এরা তো একটা পার্টি, এরা সবার অনুমতি নিয়ে গেছে কিনা, এদের রিপ্রেজেন্টেটিভ গেছে কিনা, এটা একটা ব্যক্তিগত গেছে। আর এটা আইএসপিআর অলরেডি ইতিমধ্যে বলে দিছে, আইএসপিআর বলে দিছে যে এটা দাম মিথ্যা কথা। তো এখন ওনাদের কাছে কি কোনো ডকুমেন্ট আছে, যে কোনো ভিডিও আছে, কোনো ভয়েস আছে?
আইসিপিআর কোনো প্রকার এখন পর্যন্ত প্রেস মিট দেয় নাই।
আমরা মাঝখানে বললে তো হবে না ভাই, মাঝখানে আগে বলতে দেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আসছি, হ্যাঁ হ্যাঁ জি, একে পাঠান।
আমাকে বলতে দেন, আপনি পরে বলেন। এখন এদের কাছে কোনো ডকুমেন্ট আছে যে ওনারা মিটিং করছে? আইএসপিআর বলছে এটা মিথ্যা কথা, তাহলে আমরা কোনটা বিশ্বাস করব? এখন যদি এটার প্রতি উত্তরে যদি এই ছোট ভাইরা যদি দেখাইতে পারে যে একটা ভয়েস আছে, ওনার লগে ভিডিও ছবি আছে, তাহলে আমরা সেটা বলবো যে এটাই সঠিক। এখন এইটা এই পর্যন্ত গেল। আরেকটা কথা হলো যে আজকে 8 মাস পরে উনি কি বলছে না বলছে, সেনাপ্রধান কি বলছে না বলছে, এগুলি আনা মানে কি এটা একটা ষড়যন্ত্রের অংশ। এটা হলো এইসব বাহানা দেয়া, একটা কেওয়াস কনফিউশন সৃষ্টি করে ইলেকশন পিছাইয়ে দেওয়া, ক্ষমতার মধ্যে এরা আছে তো, এর আরাম মজাই মজা, এই মজায় মজা আরো দীর্ঘায়িত করার জন্য এটা করা হয়েছে। কিন্তু আমাদেরকে রাষ্ট্র যখন বিপজ্জনক অবস্থায় আছে, এখন আমাদের রাষ্ট্রটা বিপজ্জনক হয়েছে, এখন আমরা ভাইয়ে ভাই এসব কথা নিয়ে না কইরা রাষ্ট্রের বিপদ, আমাদের যে বড় বিপদ সামনে আছে, এই রাষ্ট্রকে ঘায়েল করার জন্য বহু রকম ষড়যন্ত্র চলছে। সেখানে আমাদের এখন ধৈর্য হইয়া খুব দায়িত্বশীল নাগরিক হিসেবে দায়িত্ববান ভাবে কথা বলতে হবে, আমাদেরকে কাজ করতে হবে, শুধু কথা না, কাজের মধ্যে কথা, কাজের মধ্যে আপনার রাষ্ট্র যদি না টিকে থাকে তাহলে আপনি কোথায় কাজ রাজনীতি করবেন? জেনারেল সাহেবরা কোথাকার জেনারেল হবেন? সুতরাং রাষ্ট্র ফার্স্ট প্রায়োরিটি হবে রাষ্ট্র যাতে কোনো রকম হয়। আপনার ফ্যামিলির মধ্যে কোনো গন্ডগোল মত বিপদ থাকলে সেটা আপনি পাবলিক ডোমিনেটে আনবেন না, সেখানে পাবলিকের আপনার পরিবারের সম্মানার্থে আপনি উইদিন the ফ্যামিলির মধ্যে এটা সেটেল ডাউন করার জন্য চেষ্টা করবেন। কিন্তু এখানে আমাদের ছোট ভাইরা যারা রাজনীতি করতেছে, এদের ইয়াং মানুষ, এদের এখন অভিজ্ঞতার অভাব, এগুলি কি কনসিকুয়েন্সটা এনারা ভাবতেছেন না। কারণ হাসিনা যেমন কনসিকুয়েন্স যদি ভাবতো, উনি কত রকমের কথা করছে, কত রকমের সেটেল করছে, কত প্রশাসন হয়েছে শুরু করে আত্মীয় স্বজন কত আনছে, বেলা শেষে কি হয়েছে, পালাই যেতে হয়েছে। এদের একটা পুরান সংগঠন, তো এটার থেকে আমাদের ছোট ভাইরাও শিক্ষা নেওয়া উচিত, আমরা সবাই শিক্ষা নেওয়া উচিত।
জি, আপনাকে ধন্যবাদ।